আই লাভ ইউ শ্যামল বাবুর স্ত্রী, তোমাকে আমার চাই, তুমি আমার কাছে চলে এসো। এই যে শ্যামল বাবু, দিলীপ বাবু, আপনাকে বলছি শুনে যান, আপনার মেয়েকে নিয়ে যদি আমি পালিয়ে যাই, আমার বউকে সরকার বলছে মোফাক্কেরুল ইসলাম তোমার বউটা দেখতে সুন্দরী, হাইকোর্টের উকিলের বউ, বাহ, আই লাভ ইউ. আজ দক্ষিণ 24 পরগনার ঘটক পুকুরে ওয়াকাফ বোর্ডের বা ওয়াকাফ বিলের প্রতিবাদে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আমার ফেসবুকে বিভিন্ন রকম পোস্ট করে থাকি। তো আমি লিখলাম যে 19শে নভেম্বর মঙ্গলবার শহীদ মিনার চলুন। তো আমার ফেসবুকে হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ আমাকে ফলো করে একজন উকিল হিসাবে। তো একজন লিখছে, আমি লিখলাম শহীদ মিনার চলুন, একজন লিখছে জয় শ্রীরাম। আমি লিখলাম মঙ্গলবার নতুন ওয়াকাফ বিলের প্রতিবাদে শহীদ মিনার চলুন, একজন লিখছে এক দেশ এক আইন, বিভিন্ন রকম মন্তব্য করছে। তো এটার কারণটা কি? আমার সামনে যারা বসে আছে মুসলিম সম্প্রদায়ের মানুষ, ইসলাম ধর্মাবলম্বী মানুষ বা আশেপাশে যারা আছে, তারা নিজেরাও অনেকেই 100-র মধ্যে 90% মানুষ সঠিকভাবে জানে না যে ওয়াকাফ আইন কি, ওয়াকাফ কি জিনিস, ওয়াকাফ বিল কি। ওয়াকাফ মানে ওই মসজিদের জমিটা ওয়াকাফ, আর ওই কবরস্থান ওয়াকাফ, এরকম জানে। তো ঠিক তেমনই আমার পাশে আমার মাইকের বক্তব্য শুনছে আমার অত্যন্ত কাছের শ্যামলবাবু। শ্যামলবাবু ভাবছে এটা মুসলমানদের ব্যাপার, দাড়ি টুপি পরা লোকটি এসছে, ওদের মুসলমানরা সব সম্পত্তি নিয়ে নিয়েছে, মোদিজি ঠিকই করছে, মুসলমানদের সম্পত্তিগুলো নিয়ে সবাই মিলে ভাগ করে খাবো, এতে কি সমস্যা? নিঃসন্দেহে আমি এই শ্যামলবাবুর কথাকে সমর্থন জানাই যে মুসলমানরা কারো জমি যদি নিয়ে নেয় তো নিশ্চয় এটা অন্যায় করছে। কিন্তু শ্যামলবাবু দীপঙ্কর বাবুকে ক্লিয়ারলি ভালো করে অত্যন্ত আইনি ভাষাতে আপনাকে জানাতে চাই, আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষেরা এই জায়গায় কেন উপস্থিত হলাম। আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমার মা আমার বাপকে ডেকে বলেছে, হে আমার স্বামী এসো, আমার শ্বশুর ভাসুর দেওর যাদেরকে ব্রিটিশ সরকার নীল চাষ করাচ্ছে, টাকা দিচ্ছে না, তাদেরকে তুমি আমার হাতের গয়না, গলার মালা, কোমরের বিছা বিক্রি করে এই টাকা দিয়ে তুমি ঘোড়া, গলি, বারুদ কিনে দেশ থেকে ইংরেজদেরকে তাড়াও। এই মুসলিম সম্প্রদায়ের মানুষ স্বাধীনতার এত বছর পরে আমার বাপ, আমার মা, আমার পূর্বপুরুষের রক্ত দেওয়া স্বাধীন করা এই দেশে স্বাধীনতার এতদিন পরে ওয়াকাফ নিয়ে ঘটক পুকুরে 4-5 জন মৌলানাকে নিয়ে মিটিং করছে কেন? আপনাকে ক্লিয়ার বলে দিই শ্যামল বাবু, আপনি যে বউটাকে, যে মেয়েটাকে বিয়ে করেছেন, লগ্ন দেখে পুরোহিত থেকে সিঁদুর পরিয়ে আপনি যে মেয়েটাকে স্ত্রী হিসাবে নিয়ে বসবাস করছেন, আমি মোফাক্কেরুল ইসলাম বা আমরা আপনার স্ত্রীকে দেখে পছন্দ হয়েছে, আই লাভ ইউ শ্যামল বাবুর স্ত্রী, তোমাকে আমার চাই, তুমি আমার কাছে চলে এসো, আমি তোমাকে নিয়ে আগামী দিন থাকবো। সরি, আপনার স্ত্রীকে, আপনার বউকে নেওয়ার জন্য এই আন্দোলন হচ্ছে না। আমার বাপ, আমার মা, আমার আত্মীয়, আমার পূর্বপুরুষেরা মাথার ঘাম পায়ে ফেলে, পেটে গামছা বেঁধে দিন এনে দিনে ইনকাম করে যে সম্পত্তি, দলিল, খতিয়ান, আরএসএস, জেল নাম্বার দেখে যে সম্পত্তি কিনেছে, ওই সম্পত্তিটা আল্লাহর রাহে আগামী দিন মুসলিম সম্প্রদায়ের মানুষ, এই জাতি, এই দেশ, এই সমাজ এগিয়ে যাবে। ওই জন্য আমার বাপ যে জমিটা পেটে গামছা বেঁধে জমিটা কিনেছিল, ওই জমিটা দান করেছে। ঠিক তেমনই আমি আমার স্ত্রীকে মোহরানা দিয়ে মৌলভী সাহেব ডেকে যাকে বিয়ে করেছি, আমার বউকে সরকার বলছে, মোফাক্কেরুল ইসলাম তোমার বউটা দেখতে সুন্দরী, হাইকোর্টের উকিলের বউ, বাহ আই লাভ ইউ, হাইকোর্টের উকিলের বউ, আই লাভ ইউ. আমি সরকার, আমার বউ, আমি তোমার বউকে পছন্দ করেছি, তুমি আমাকে দিয়ে দাও, আমি সরকার, আমার পছন্দ হয়েছে, আমি তোমার বউকে নিব। এই শ্যামল বাবু, দীপঙ্কর বাবু, আপনার স্ত্রীকে নিয়ে নেওয়ার জন্য এই আন্দোলন নয়, আমার স্ত্রীকে, আমার বউকে, যে বিয়ে করা বউটাকে আমি নিয়ে এসেছি, সেটাকে সরকার বলছে আই লাভ ইউ, তুমি চলে এসো, আমার বউকে ব্যবহার করতে চাইছে। তাই নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য যে আন্দোলন করা হয়, ঠিক তেমনই আমার বাপের দেওয়া সম্পত্তি, আমার দাদুর দেওয়া সম্পত্তি, আমার খালুর দেওয়া সম্পত্তি, এই সম্পত্তিকে বাঁচানোর জন্য আন্দোলন। আচ্ছা, ওয়াকফ বোর্ড তো আছে, আজকে নতুন করে কি হলো?
কেন হলো, কেন আন্দোলন করার প্রয়োজন হচ্ছে, আপনাদেরকে একটু বলি। এই যে শ্যামল বাবু, দিলীপ বাবু, আপনাকে বলছি শুনে যান। আপনার মেয়েকে নিয়ে যদি আমি পালিয়ে যাই, আপনার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়ে বাইরে কিছুদিন থেকে প্রেগনেন্ট করে দিলে আপনি যেমন আপনার লোকাল থানাতে মামলা করবেন, উকিল বাবু আমার বেটিকে নিয়ে পালিয়ে গেছে না বলে আর প্রেগনেন্ট করে দিয়েছে, আমার উপরে কিডন্যাপিং এবং ধর্ষণের মামলা করে এই ঘটকপুকুর থানায় বা ভাঙড় থানায় মামলা করে বারুইপুরে আমাকে কাঠগড়া পরিয়ে নিয়ে যাবেন। ঠিক তেমনই ওয়াকাফ সম্পত্তি বা আমার বাপের সম্পত্তি, আমার দাদুর সম্পত্তি রক্ষা করার জন্য নির্দিষ্ট আইন আছে। যেমন আপনার বেটিকে নিয়ে পালিয়ে গেলে আপনি থানায় যাবেন, ঠিক তেমনই এই সম্পত্তিগুলোকে যদি আমার বাপ আজ থেকে 10 বছর আগে 10 বিঘা জমি দিয়েছিল কবরস্থানের জন্য, আমার বেটা পরে বলছে যে দাদর জমিটা 10 বিঘা দিয়ে দিয়েছে, দামি জমি, আমি 2 বিঘা নিয়ে নিতে চাইছি আর 8 বিঘা বেচে দিব, আপনারা আমাকে দিয়ে দিন। তো ওই সমস্ত নাতির জন্য, ওই সমস্ত পোতার জন্য বা যারা ওয়াকাফ সম্পত্তি লুট করতে চায় তাদের মতো মানুষের জন্য ওয়াকাফ বা ভারতবর্ষের সংবিধান একটা নির্দিষ্ট আইন আছে। আর কাকুরগাছির কাছে এই রাজ্যের কোনো সম্পত্তি যদি কেউ হরপ করার চেষ্টা করে তার জন্য আদালত আছে। তাহলে বোঝা গেল সব ঠিক ছিল, স্বাধীনতার পর থেকে আজ অবধি সমস্ত কিছু ঠিক আছে। হঠাৎ করে কেন এই আন্দোলন করার প্রয়োজন হলো? আপনি সহ দীপঙ্কর বাবু আপনাকে বলছি, ভুল বুঝার ব্যাপার নয়, শহীদ মিনার চলো জয় শ্রীরাম লেখার ব্যাপার নয়, আপনি একটু ক্লিয়ার হয়ে যান। আর আপনাদেরকে বলছি, আজকে বাড়িতে গিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার যা আছে, পেপার, পত্রিকা, রেডিও, টিভি দেখে আপনারাও একটু জেনে নেবেন ওয়াকাফ জিনিসটা কি। ওয়াকাফ না জেনেই হুক্কা হুয়া করলে কাজে আসবে না।